মা, তুমি এসে গেছো? বাবা, তোমাকে অনেক খুশি খুশি লাগছে, কি ব্যাপার? আরে বৌমা আর বলো না, আমার মেয়ের বাড়িতে কিছু জিনিস দেখে আমার মনটা খুব খুশি হয়ে গেল, খুব খুশি হয়ে গেল। ও তাই তো, আমার ননদিনী কি এমন করেছে যে তুমি খুশি হয়ে গেলে এত? আমার মেয়ে যখন ঝাড় দিচ্ছিল, আমার জামাই তখন সব বাসনগুলো মেজে দিল, ঘর মুছে দিল, কত কাজ করে, আমার মেয়েটার কত খেয়াল রাখে জানো বৌমা। তারপর মশারি টাঙিয়ে দিল, সকালবেলা উঠে আমার মেয়েকে বলতে অব্দি হলো না, ম- বিছনা তুলে আমার বিছনা পেতে আমার কি লাগবে না লাগবে সবকিছু, মানে আমার মেয়ের কথায় ওঠে আর বসে। আমার জামাইটা এত ভালো হয়েছে না বৌমা, কি বলবো, এইসব দেখে আমার মনটা খুব খুশি হয়ে গেছে। এটা তো খুব ভালো কথা, স্বামী স্ত্রী একসঙ্গে কাজ করবে তবেই না তাড়াতাড়ি হবে। আর এটা তো খুব ভালো বিষয়, দুজন দুজনকে হেল্প করছে। এবার এসব কথা ছাড়ো, আমার খুব খিদে পেয়েছে, তুমি গিয়ে একটু রুটি তরকারি তাড়াতাড়ি বানিয়ে আনো দেখি। ঠিক আছে মা, তুমি একটু বসো, আমি এক্ষুনি বানিয়ে আনছি। মা চলো, খাবার হয়ে গেছে। বাবা, তুমি তো এই গেলে, এর মধ্যে কি করে তোমার রুটি তরকারি হয়ে গেল এত তাড়াতাড়ি? আসলে মা, তোমার ছেলেকে বলেছিলাম রুটিটা বানিয়ে রাখতে, আর আমি তরকারিটা তাড়াতাড়ি বানিয়ে নিলাম প্রেসার কুকারে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। কি সুন্দর না, দুজনে মিলেমিশে কাজ করলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। কি, আমার ছেলেকে দিয়ে তুমি কাজ করিয়েছো? তুমি কি ভাবছো আমার ছেলে তোমার গোলাম হয়ে থাকবে, তোমার কথায় উঠবে আর বসবে? খবরদার না, আমি তোমাকে বলাটাই ভুল হয়েছে যে আমার জামাই এসব কাজ করে দেয়। একদম বলে দিচ্ছি বৌমা, আমার ছেলেকে দিয়ে তুমি যদি একটা কাজও করিয়েছো, ওকে যদি গোলাম বানিয়ে রেখেছো, আমি কিন্তু একদম সর্বনাশ ঘটিয়ে ছাড়বো। খবরদার ভুলেও না, আমি আর রুটি খাবো না, যাও নিজে রুটি করে আনবে তারপর খাবো।
জামাই মেয়ের কাজ করে দিলে ভালো, আর ছেলে বউয়ের কাজ করে দিলেই খারাপ হয়ে যায়।